আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করি অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো গাইস, আজকে আপনাদের জন্য আমি একটি ভিডিও নিয়ে আসলাম। তো গাইস, আজকে আপনাদের দেখাতে চলেছি আমি কোথায় আমার ঘরের সেট আপ দেখাবো। সেট আপ না মানে ঘর দেখাবো, কোথায় থাকি, কি বাথরুম, এগুলো আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করে দেবেন। বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো গাইস দেখুন, এটা হচ্ছে জাজিম, এখানে আমি শুয়ে থাকি। এটা হচ্ছে চেয়ার আছে, এখানে একটা দরজাও রয়েছে। দেখুন, একটা ফ্যান, একটা সানসেট, একটা জানলা, দেখুন খুবই সুন্দর। আমি আরেকটা ঘরে আপনাদের দেখাই, চলুন। গাইস দেখুন, এটা একটা খাট, দেখুন এখানেও মাঝে মাঝে শুয়ে থাকি, দেখুন খুবই সুন্দর। আর এটা হলো দরজা, এখানে একটা লকও দেওয়া হয়েছে। চলুন আপনাদের রান্নাঘর দেখাই। তো গাইস দেখুন, এটা হলো রান্নাঘর, আর এইদিকেই হলো বাথরুম। বন্ধুরা, কারেন্ট নেই এখন, এখানে দেখাতে পারছি না, দেখাই দাঁড়ান বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, কি অবস্থা দেখুন, ফ্লাশও রয়েছে, বেসিন রয়েছে, কাচ। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করে দেবেন। বাই বন্ধু।